রোজ অ্যাসিডিটি হয়, সকালবেলা উঠেই Antacid খেতে হয়, তা না হলে দিন শুরু করাই যায় না। এবং যদি Antacid আপনি কোনো কারণে মিস করে যান তাহলে অ্যাসিডিটি, গলা জ্বালা, জিওডিয়াসিস কন্টিনিউয়াস বা সারাদিন সেটার জন্য আপনাকে ভুগতে হয়। ওয়েট, হয়তো আপনার ফুড হ্যাবিট, আপনার লাইফস্টাইলেই তার কারণটা লুকিয়ে আছে এবং দীর্ঘদিন ধরে Antacid ব্যবহার করলে তার যে খারাপ ফল সেটাও কিন্তু আপনি ভুগতে চলেছেন। জানেন কি? ফুল ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না এবং like and subscribe my channel. যখন খাবার আমাদের শরীরে যায়, আমরা যখন খাবারটা খাই তখন সেটা খাবার চিবোনো, খুব ভালো করে চিবিয়ে খাবার পর খাবারটা সেটা পাকস্থলীতে প্রবেশ করে। পাকস্থলীতে যাওয়ার পর সেখানে এক ধরনের অ্যাসিড সিক্রিটস হয়, সেটা হচ্ছে HCl acid. এটা ইন জেনারেল প্রচন্ড অ্যাসিডিক হয়, যার পিএইচ খুব কম থাকে, সেটা খাবারের সাথে মেশে এবং তারপরে সেখানে প্রধানত প্রোটিন খাবার ডাইজেস্ট হয়, বাকি কার্বোহাইড্রেট বা ফ্যাট খুব অল্প পরিমাণে বা নেগলিজিবল অ্যামাউন্টে, খুব একটা ডাইজেস্ট হয় না। মেইন প্রোটিন খাবার ডাইজেস্ট হয় এবং এই অ্যাসিডটাই প্রধানত আমাদের বডি তৈরি করে। তারপর অ্যাসিড যখনই আপনি খাবারটা খাবেন সেই স্টিমুলেশনটাই আমাদের বডি ফিল করে এবং সেখান থেকে অ্যাসিড সিক্রেশনস হয় এবং সেই পিএইচটা কম থাকে। যদি আপনার বডিতে কোনো কারণে বেশি পরিমাণে অ্যাসিড সিক্রেটেড হয় এবং সেটা আপনার বডির লাইনিং এর ওপরেই কাজ করে, সেটা খারাপ প্রভাব ফেলে, তখনই আমরা তাকে হাইপার অ্যাসিডোসিস বলি, যেটা প্রধানত আমরা Antacid খেয়ে রিলিফ হওয়ার চেষ্টা করি। আচ্ছা বলুন তো, আদৌ Antacid কি আপনাদের রিলিফ দেয়? তাহলে রোজ কেন Antacid খেতে হচ্ছে? নিশ্চয়ই সেটা দীর্ঘদিন ইউজ করার জন্য নয়, হয়তো সেটা আপনার ভালো হয়ে যেতেও পারতো, কিন্তু ভালো কি হয়? ভালো হয় না। আজকে আমরা আলোচনা করব কেন ভালো হয় না, Antacid খেলে কি ক্ষতি হয় আপনার শরীরে। যখন আপনি Antacid খাচ্ছেন, সকালে উঠে দেখছেন আপনার অ্যাসিডিটি করেছে, আপনি Antacid খেয়ে নিলেন, সেটা আপনাকে শর্ট টার্ম রিলিফ দিচ্ছে, কিন্তু লং টার্ম যদি আপনি উইথাউট প্রেসক্রিপশন ডেলি বেসিসে Antacid খেতে থাকেন তাহলে সেক্ষেত্রে শরীরের উপর খারাপ প্রভাব পড়ে। কি ধরনের প্রভাব পড়ে? অ্যান্টাসিডটা নিচ্ছেন, সেটা আপনার স্টমাকের মধ্যে এক্সট্রা অ্যাসিড সিক্রেশনটাকে আটকে দিচ্ছে এবং সেখান থেকে আপনাকে কিছুটা রিলিফ দিচ্ছে, কিন্তু সেটা দীর্ঘদিন ব্যবহার করলে তার খুব খারাপ প্রভাব হচ্ছে। যতক্ষণ আপনি Antacid খাবেন ততক্ষণ পর্যন্ত আপনার শরীরে অ্যাসিড সিক্রেশন হবে না, দেন তার প্রভাবটা যখন কেটে যাবে তখন আবার আপনার শরীর থেকে রিবাউন্ড অ্যাসিড সিক্রেশন হবে, অর্থাৎ বেশি পরিমাণে অ্যাসিড সিক্রেশন হবে এবং অ্যাজ এ রেজাল্ট কি হচ্ছে, তখন আপনার শরীরে সেই আবার অ্যাসিডিটি ফর্ম করবে। যখন আপনি দীর্ঘদিন ধরে Antacid ইউজ করছেন, শরীরের পিএইচ ব্যালেন্স নষ্ট হচ্ছে, যে কখন আপনার HCl secreted হবে, কখন HCl secreted হবে না, এই ব্যালেন্স যে আমাদের শরীরের যে একটা ক্লক আছে সেইটা সম্পূর্ণরূপে কাজ করতে পারে না, যেটার খারাপ প্রভাব আপনি ফিল করেন। এছাড়া দীর্ঘদিন ধরে অ্যাসিড সিক্রেশনস হবার জন্য, Antacid খাওয়ার জন্য ম্যালনিউট্রিশনস হতে পারে। কিভাবে ম্যালনিউট্রিশনস হবে? ভিটামিন B12 absorption ঠিকঠাক হবে না, আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম, এই যে মিনারেলস গুলোর, এইসব ভিটামিনস গুলোর এদের অ্যাবজর্পশন হ্যাম্পার হবে। এই দীর্ঘদিন এদের অ্যাবজর্পশন হ্যাম্পার হওয়ার ফলে এটা আপনার বোনস ডেন্সিটি কম করবে, কারণ ক্যালসিয়াম অ্যাবজর্ব হচ্ছে না, ম্যাগনেশিয়াম অ্যাবজর্ব হচ্ছে না শরীরে।
সেখানে আয়রন প্রপারলি অ্যাবজর্ব হয় না। আয়রন অ্যাবজর্ব হওয়ার জন্য acidic medium is very much important. Iron absorption হয় না, সেক্ষেত্রে অ্যানিমিয়া হতে পারে। ভিটামিন B12 absorption না হলেও অ্যানিমিয়া হতে পারে। এই অনেকগুলো কারণ প্রধানত দায়ী থাকে। এবং যদি উইথাউট প্রেসক্রিপশন আপনি দীর্ঘদিন ধরে শর্ট টার্ম রিলিফের জন্য শুধুমাত্র Antacid খেয়ে যান, সেটা কিন্তু কখনোই আপনাকে অ্যাসিড থেকে রিলিফ দিতে পারে পারবো।
না।
And it's all about related to the lifestyles, related to the food habit. Okay, reason হিসেবে আমরা ফার্স্ট বলতে পারি number one is very much important যে H pylori infection. H pylori is a bacterial infection এবং এই ইনফেকশনটার জন্য আপনার শরীরে বা স্টমাকের লাইনিং এর মধ্যে প্রবলেম হতে পারে। It's a very crucial part. এবং নেক্সট হতে পারে হচ্ছে লাইফস্টাইল ডিসঅর্ডার রিলেটেড, যে আপনি অনেকক্ষণ খাবার খাচ্ছেন না, অনেকক্ষণ ধরে খাবার খাচ্ছেন না, খাবার খেয়ে নেবার পরেই শুয়ে পড়েন, আপনি হয়তো ব্রেকফাস্ট স্কিপ করছেন, আপনি হয়তো লাঞ্চ স্কিপ করছেন। এই প্র্যাকটিসটা যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাসিডিটি, জিআরডিএসএস হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায় এবং অনেক অংশে সেটা দেখা যায়। কেন সেটা হয়? কারণ আমাদের বডি থেকে মানে সব সময় বলা যায় একটা বেসাল HCl secreted হয়। HCl দুভাবে সিক্রেটেড হয়, একটা হচ্ছে বেসাল HCl, যেটা হচ্ছে সর্বক্ষণই প্রায় কিছুক্ষণ অন্তর ছাড়া ছাড়া সময় সেটা আমাদের বডি থেকে বেরোতেই থাকে। আর নাম্বার 2 হচ্ছে ফুড স্টিমুল্যান্ট, যখন আমরা খাবার খাচ্ছি, খাবার খাবার পরে তখন বেশি মাত্রায় সিক্রেটেড হয়। তো সারাদিনে যে HCl টা সিক্রেট হচ্ছে আপনার শরীর থেকে, সেটা কিন্তু আমরা প্রথমেই বললাম HCl শুধুমাত্র প্রোটিন ডাইজেশনের উপরই কাজ করে। সো আমাদের পাকস্থলীর যে গাটা, যে বর্ডারটা, সেই গাটা কিন্তু পুরোটাই প্রোটিন দিয়ে তৈরি এবং দীর্ঘক্ষণ আপনি খাবার খাচ্ছেন না, সে খাবারটা না খাওয়ার ফলে ও কিন্তু কন্টিনিউয়াস ওই পাকস্থলীর গায়ের উপরেই ওই অ্যাসিডটা কাজ করে এবং ধীরে ধীরে ওখানে গ্যাস্ট্রাইটিস এবং পরে সেটা আলসার হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। এবং সেটা কি করে, এটা যদি আপনার পাকস্থলী হয়, এই পাকস্থলীর গাত্রে, এই গায়ের মধ্যে ক্ষত সৃষ্টি করে। কন্টিনিউয়াস যদি এই জায়গাটা HCl থাকে, তাহলে এই ক্ষত এইখানটা সৃষ্টি করবে এবং তার ফলে কি হবে, এই ক্ষতটা ধীরে ধীরে বাড়তে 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 আপনার শরীরে আলসার তৈরি করবে। তাই পাকস্থলীকে প্রোটেক্ট রাখা, অ্যাসিডিটি, হাইপার অ্যাসিড সিক্রেশন কমানোর জন্য আমাদের lifestyle modification is very very much important. আপনি কি রোজ এই সমস্যায় ভোগেন? তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান এবং নেক্সট ভিডিওতে অবশ্যই আমি এর সলিউশন সম্বন্ধে বলবো যে কিভাবে আপনি এটার সলিউশন আনবেন আপনার এতে।